আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো। চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আলু দিয়ে কিভাবে মুরগি রান্না করি সেটাই শেয়ার করবো আজকে। এখানে আমি গরম তেলে কয়েকটি সাদা এলাচ, কালো এলাচ, দুইটি তেজপাতা আর দারুচিনি ছেড়ে দিয়েছি। কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করার পর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার দিয়ে দিচ্ছি রসুন কুচি আর সামান্য একটু কাঁচামরিচ। এবার কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ পর্যন্ত এগুলো ব্রাউন কালার না হয়। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আর আমি আগে থেকে যে মুরগি আর আলুগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এর মধ্যে ছেড়ে দিলাম। এগুলো ভালোভাবে নাড়াচাড়া করতে থাকি। আমি মুরগিগুলো ভেজে নেবার আগে ম্যারিনেট করে রেখেছিলাম। আমি জানি আপনারা জানেন যে কী কী দিয়ে ম্যারিনেট করতে হয়। আমি শুধু একটু সয়া সস আর টমেটো সস এর সাথে আলাদাভাবে অ্যাড করেছি। এবার দিয়ে দিলাম জিরার গুঁড়া, একটু ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করতে থাকি। এগুলো ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিলে মুরগির ভেতরে মশলাগুলো ভালোভাবে ঢুকে যায়। আমি আগে থেকে গরম পানি করে রেখেছিলাম, সেই গরম পানিগুলো দিয়ে দিলাম এর মধ্যে। মুরগিগুলো ভেজে নেবার সময় একটু লাল মরিচের গুঁড়া দিয়েছিলাম, আবার একটু দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া। এবার এগুলো একটু নেড়ে চেড়ে ভালো করে মিক্সড করে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে সেদ্ধ হওয়ার জন্য। আমি ঢেকে দিয়েছিলাম, কিছুক্ষণ পর আবার ঢাকনাটা তুলেছি আবার একটু নেড়ে দেওয়ার জন্য। আমার মাংসটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। যেহেতু আমি আগেই ভেজে নিয়েছিলাম তাই সেদ্ধ হতে বেশি টাইম লাগেনি। কিছুক্ষণ চুলায় রাখার পর আমি এর মধ্যে দিয়ে দিব দুইটা কাঁচামরিচ আর দুইটা শুকনা মরিচ। ব্যাস, হয়ে গেছে আমার আলু দিয়ে মুরগির মাংস রান্না। এবার একটা বাটিতে ঢেলে পরিবেশন করতে হবে। মুরগি রান্না করার সময় আমি ইদানিং ওয়েস্টার্ন সস, সয়া সস বা টমেটো সস, একটু লেবুর রস ইউজ করে ফেলি, কারণ মুরগি আগের মতো স্বাদ লাগে না। এগুলো ইউজ করলে মুরগির স্বাদটা একটু বেড়ে যায়। আপনাদের ভালো না লাগলে আপনারা স্কিপ করতে পারেন।
আচ্ছা, কেমন হলো আমার রান্না একটু কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকি আমরা। আমি জানি লং ভিডিও দেখতে আপনাদের অনেক কষ্ট হয়। অসংখ্য ধন্যবাদ যারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন। মহান আল্লাহ আপনাদের অনেক ভালো রাখুক। আল্লাহ হাফেজ।